আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি অবস্থা আমার ইউটিউব ফ্যামিলি? I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি সবাই ভালো আছি। অনেকদিন পর একটা ছোট ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। বেশিক্ষণ সময় নিব না। ভ্লগটা দেখে প্লিজ একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আমি আজকে একটু নুডলস বানাচ্ছি। নুডলস বলতে সকালবেলা নাস্তা করেছিলাম, নাস্তা করবার পর এখন বাজছে 11টা। তো 11টা টাইমে একটু নুডলস বানাতে খুব ইচ্ছে হলো, বাচ্চারাও নুডলস বেশি পছন্দ করে। সে কারণে আমি করলাম কি, তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, গাজর এগুলো সব কাটিংগুলো তেলের মধ্যে মিক্স করে নিয়েছি। বা ভালো করে নেড়ে ছেড়ে একটা ডিম দিয়ে দিচ্ছি। আর ডিম দিয়ে দেওয়ার পর এখানে লবণটা দিয়ে দিব। আচ্ছা, নুডলস রেসিপি তো সবাই জানে, তবুও নতুন করে বলার কি আছে? যেহেতু আমি ভ্লগ বানাচ্ছি, ভ্লগের মধ্যে যা যা করছি সব আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে, যে কারণে সব কথা স্টেপ বাই স্টেপ আমাকে বলা লাগতেছে। আচ্ছা, আমার ভ্লগ ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন। অনেক দিন আমি মানে কি বলবো, ইরেগুলার ইউটিউব চ্যানেলে ভিডিও বানাতে, বাট ফেসবুকের মধ্যে যথেষ্ট আমি অ্যাক্টিভ থাকার চেষ্টা করতেছি। তো ইউটিউবের মধ্যে কেন আমি ইরেগুলার সেটাও আমি একদিন সময় করে বলে দিব কিছুদিন পর ইনশাল্লাহ। তো এর মধ্যে যা হচ্ছে তা আমি যতটুকু পারি একটা ভ্লগ বানিয়ে দেওয়ার, এরপর ইউটিউবে দেওয়ার যথাসম্ভব চেষ্টা করতেছি, যেটা করেই যাচ্ছি, যেটা আপনারা দেখতেছেন। আচ্ছা, তো এখন মশলার মধ্যে আমি প্রথমে কোকোলা মশলা যে নুডলসটা ওখানে প্যাকেট দেয়, আর এমনি এগ নুডলস যেটা সেটাতে মশলা প্যাকেটটা দেয় না। তো আমার হাজব্যান্ড এগ নুডলসটাও আনছে, মশলা নুডলসটাও আনছে। আমি মশলা নুডলসটাই আজকে ইউজ করতেছি খানার মধ্যে, আর এই মশলাটা ইউজ করতেছি মশলার ভিতরে যে প্যাকেটটা ছিল। সেই সাথে আমি এক্সট্রা ম্যাগি মশলাটা ইউজ করেছি। নুডলসের মধ্যে একটু ম্যাগি মশলা দিলে খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার নুডলসটা দেখেন হয়ে যাচ্ছে, একদম বেশিক্ষণ টাইম লাগে না নুডলস বানাতে, 5 মিনিটের ব্যাপার আলহামদুলিল্লাহ। এই খাবার এটাই আছে যেটা সাথে সাথে বানিয়ে খাওয়া যায়। নুডলসটা তাই সবার ফেভারেট, যে যেরকমই বলেন নুডলস বললেই সবাই পছন্দ করে, এমন কোনো মানুষ নেই যে নুডলস পছন্দ করে না। আমাদের ঘরে তো সবাই নুডলস পছন্দ করে, তৌহিদ, তাহিয়া, আমার ছোট ছেলে মেয়েরা, ওরা তো নুডলসের জন্য একদম বেশি পাগল, যে কারণে তাদের জন্য বেশি বেশি করে ঘরে নুডলস আনে রাখা হয়। আমরাও নুডলসের জন্য অনেক পাগল, আমরাও নুডলস খেতে খুব বেশি পছন্দ করি। আর আমার মতে বাংলাদেশে এমন কোনো ঘর নেই যারা নুডলস খায় না, সবাই নুডলস খায়, সবার কাছে নুডলসটা খুব বেশি ভালো লাগে। আচ্ছা, আমি ফেসবুকে অ্যাক্টিভ, ফেসবুকে পেজের নাম কিচেন উইথ সামি, এই নামটা সার্চ দিলে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটা আমার চলে আসবে। আর ফেসবুক পেজে যদি আপনি ভিজিট করে থাকেন, আমার ফেসবুক পেজে একটু লাইক করে দিবেন, আর হচ্ছে যে ফলো দিয়ে দিবেন। আর বাকিটা কি বলবো, বাকিটা হচ্ছে আমার ভ্লগ যদি ভালো লেগে থাকে ইউটিউবের মধ্যে অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন। অনেকদিন পর ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আমার মতে আমি অনেক খুশি যে আমি ইউটিউবে ভ্লগ দিতে পারি, ফেসবুকে ভ্লগ দিতে পারি, টিকটকে ভ্লগ দিতে পারি। এখন শুধু ভাইরাল হওয়া বাকি, যে কোনো সময় ভাইরাল হয়েও যেতে পারি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সব কিছু আল্লাহ তাআলার রহমত, আল্লাহর রহমত ছাড়া কোনো কিছুই পসিবল না।
তো এরপর আরও অনেক কিছু সারপ্রাইজ আপনাদেরকে দেওয়া বাকি আছে, ইনশাল্লাহ সেটাও দিব। আর আমাদের জন্য, সবার জন্য বেশি বেশি দোয়া করবেন, যাতে আমরা সবসময় ভিডিও আপলোড করতে পারি, সবসময় যেন রেগুলার থাকতে পারি। তো আজকের মতো ভ্লগ এতটুকুই। সার্ভিং ডিশের মধ্যে নুডলসটা নিয়ে নিচ্ছি। I hopes আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।